আসসালামু আলাইকুম। এখন রান্না করব কচু দিয়ে, পানি কচু দিয়ে ইলিশ মাছ। একদম অল্প মশলা, অল্প তেল, দেখতে পাচ্ছেন। আর আমি অল্প তেল অল্প মশলাই ব্যবহার করি ইলিশ মাছটায়। আশা করি রোজার মাসে এরকম অল্প তেল মশলা দিয়ে তৈরি করে খাবেন, ভালো লাগবে। সব ধরনের মাছই খেতে পারবেন। আমি ইলিশ মাছ রান্না করছি, আপনারা যে কোনো মাছ রান্না করবেন অল্প তেল মশলা দিয়ে। আসুন কীভাবে তৈরি করছি সেটাই দেখে নিই।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা গন্ধ চলে যায়।
তিন চার মিনিট আমি ভেজে নিয়েছি, যেন পেঁয়াজের থেকে কাঁচা গন্ধ চলে যায়, এভাবে করে নিতে হয়। আপনারা ওভাবে করে নেবেন। এখন গুঁড়া মশলা অ্যাড করে দিব। মরিচের গুঁড়া হাফ চা চামচ, ছয় সাতটা কাঁচামরিচ দিব। এখন ভেজে নিব এক মিনিটের মতো। এক মিনিটের মতো ভেজে নিয়েছি পানি ছাড়া। এখন পানি অ্যাড করে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব। এখন মশলাগুলোকে আমি ভালোভাবে চার পাঁচ মিনিট কষাই নিব, যেন মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলো কষাই নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিব, কষাই নিব আগে। মাছগুলো দেওয়ার আগে একটু পানি নিয়ে দেব, পানি দিয়ে দিব। এখানে আমি ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছি, ছয় পিস মাছ। মাছগুলো দিয়ে একটু কষাই নিব, যেন মশলার ভিতরে তেল মশলাটা ঢুকে। মাছগুলো দুই তিন মিনিট কষাই নিয়েছি, এখন তুলে নিব।
কচুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছিলাম। এই কচুগুলো দেখতে এরকম হয়, এর চেয়ে লম্বা হয়, বড় হয়।
মাছগুলো তুলে নিয়ে কচুগুলো দিয়ে দিব। কচুগুলো আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এমনিতেই গলা চুলকায় না, তারপরও সতর্ক। এখন কিছু সময় কষাই নিব।
কচুগুলো আমি
কষাই নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে কষার ভিতরে। জলের পানি দিয়ে দিব। আমি গরম পানি ব্যবহার করছি। মাছগুলো দিয়ে দিব। গরম পানি ব্যবহার করলে বলক আসতে সময় লাগে না।
মাছগুলো দিয়েছি, এখন ঢেকে রান্না করব।
হয়ে গেছে।
তিন চার মিনিট তরকারিটা রান্না করছি, তরকারিটা আমার হয়ে গেছে। আশা করি এই রমজানে এভাবে তরকারি রান্না করে খাবেন, তেল মশলা কম, স্বাস্থ্যসম্মত। সারাদিন রোজা রেখে মশলাদার খাবার খাওয়া উচিত না, এভাবে রান্না করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।